এটা আমার ফ্যামিলির সবারই পছন্দ। এখন জানি না আব্বার পছন্দ কিনা, কারণ এ শেফকে আপনি কোনো রেস্টুরেন্ট।
আম্মার হাতের রান্না যে যে খেয়েছে সবাই প্রশংসা করেছে।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। পৃথিবীতে একমাত্র বড় শেফ হচ্ছে প্রত্যেকটা মানুষের কাছে তার মা। আমার কাছেও তার ব্যতিক্রম নয়। আমার মাও আমার কাছে একদম পারফেক্ট এবং সেরা একজন শেফ। এই শেফ কারোর সাথে তুলনা করা যায় না। এ শেফকে আপনি কোনো রেস্টুরেন্টে পাবেন না, শুধুমাত্র বাসাতেই পাওয়া সম্ভব। আম্মা যাই রান্না করুক না কেন সেটাই অনেক বেশি মজা হয়। হাত দিয়ে ছোঁয়া দিলেই সেটা অনেক বেশি মজা হয়। আম্মাকে আমি অনেক সময় কপি করি। আমি ওই রকম কখনো রান্নাবাড়ি করি নাই। এখন যখন রান্না করি তখন আম্মার রান্নাগুলো ভাবে আর রান্না করি, কিন্তু এইরকম কখনো হয় না। কেন হয় না নিজেও জানি না। হয়তো বা আম্মার হাতের ছোঁয়া পড়ে না, এই জন্য আমার খাবারটা অতটা পারফেক্ট হয় না আম্মার মতো।
হাত আম
আমার মা একদম ঘরোয়া মশলায় রান্না করে, শিলপাটায় মশলা বেটে সেই মশলা দিয়ে রান্না করে, একদম কম মশলা ইউজ করে, তারপরে খাবারটা দুর্দান্ত হয়। আজকে রান্না করতেছে আলু আর বেগুন দিয়ে টাকি শুটকি। টাকি শুটকিটা আমাদের পরিবারের সবার ভীষণ পছন্দ। এটা আমার হাজব্যান্ডেরও খুবই পছন্দ। এবছর বেশ কয়েকবার টাকি শুটকি খাওয়া হয়েছে। সারা বছর টাকি শুটকি খাওয়ার জন্য বর্ষার সিজনে যখন অনেক বেশি মাছ পাওয়া যায় তখন টাকি কেজি করে কিনে, আমাদের এদিকে কেজি বাও বিক্রি করে। আগে কেজি করে বিক্রি করতো না, এমনি আন্দাজে বিক্রি করতো ডালা করে, কিন্তু এখন কেজি বাও বিক্রি করে।
তো
তো ওটাই কিনে রেখে রোদে শুকিয়ে সংরক্ষণ করা হয়।
এটা
এটা আমার ফ্যামিলির সবারই পছন্দ। এখন জানি না আব্বার পছন্দ কিনা, কারণ আব্বাকে ওইভাবে কাছে পাই নাই।
আমি
আমি যখন বাবার বাড়িতে থাকি তখন আমার কোনো খাবারের প্রতি ওইরকম আকর্ষণ থাকে না যে এটা খাবো সেটা খাবো। কিন্তু আমি যখন শ্বশুর বাড়িতে থাকি তখন মনে হয় বাসায় যে আম্মাকে এটা রান্না করতে বলবো, ওটা রান্না করতে বলবো, মানে এরকম হয়।
অনেক
তো যখন আমি মার কাছে থাকি তখন আমার এরকম কখনো ফিল হয় না।
যখন
যখন যা রান্না করতেছে তখন সেটা দিয়ে খেয়ে নিচ্ছি।
কি
পেট ভরা থাকলে কোনো কিছু খাওয়ার প্রতি রুচি আসে না। মায়ের হাতেও অবশ্যই জাদু আছে, আমি এটা মানি। মায়ের হাতে সত্যিই জাদু আছে। আমার আম্মা আজ পর্যন্ত মাটির চুলাতেই রান্না করে, আর মাটির চুলার খাবারটা বেশ মজা হয়। যে যাই বলুক না কেন, মাটির চুলার খাবার আর গ্যাসের খাবার অনেকটা আলাদা। মাটির চুলার খাবার অনেক বেশি মজা হয়।
আম্মার রান্না করা প্রত্যেকটা আইটেম অনেক বেশি মজাদার হয়। এটা শুধু যে আমি বলি তা না, আমার আম্মার হাতের রান্না যে যে খেয়েছে সবাই প্রশংসা করেছে। আমার ঝোলের তুলনায় চচ্চড়িটা বেশি পছন্দ। আমার যে কোনো তৈরি করা চচ্চড়ি আমার অনেক বেশি ভালো লাগে ঝোলের তুলনায়। আজকে সকালের খাবারে ছিল সাদা ভাত আর আলু আর বেগুন দিয়ে শুটকি মাছের এই তরকারিটায়, আর কোনো আইটেম ছিল না। আম্মা যেদিনই এই শুটকি মাছের তরকারিটা রান্না করে শুধু একটা আইটেমই রান্না করে, কারণ এটাই সবাই তৃপ্তি সহকারে খায়। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন ভালোবাসার মানুষকে। আর একটা কথা, আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়েন প্লিজ। দেখা হবে আবার কোনো একটা নতুন ভিডিওতে।
এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।